নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা পঞ্জিকা। আসুন জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় অবশ্যই লিখুন। সম্পূর্ণ পঞ্জিকা জানার আগে আসুন আমরা সবাই তাদেরকে শুভেচ্ছা জানাই যাদের আজ জন্মদিন। আপনাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। বাবা বিশ্বনাথের আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা দূর হোক। যাদের আজ বিবাহবার্ষিকী, তাদের বিবাহবার্ষিকীর অনেক শুভেচ্ছা রইল। দেবাদিদেব মহাদেব ও মা পার্বতীর মতো আপনারা সারা জীবন একসাথে থাকুন। আর যে এই ভিডিওটি দেখছেন, অর্থাৎ আপনি, আপনার আজকের দিন মঙ্গলময় হোক, বাবা বিশ্বনাথের কাছে প্রার্থনা করি। আসুন তাহলে জেনে নিই আজকের সম্পূর্ণ পঞ্জিকা। আজ ইংরাজি আটই জুন দু হাজার পঁচিশ, বাংলা চব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, রবিবার। মাস জ্যৈষ্ঠ মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু গ্রীষ্ম ঋতু, আয়ন উত্তরায়ণ থাকিবে। সূর্যোদয় ভোর চারটা ছাপ্পান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা ছয়টা সতেরো মিনিটে। শুক্লপক্ষের দ্বাদশী তিথি সকাল সাতটা এগারো মিনিট পর্যন্ত, তারপর শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি শুরু হবে। স্বাতী নক্ষত্র রবিবার দুপুর একটা দুই মিনিট পর্যন্ত, তারপর বিশাখা নক্ষত্র শুরু হবে। যাত্রা অশুভ পশ্চিম দিকে। পরিযোগ রবিবার দুপুর একটা আট মিনিট পর্যন্ত, তারপর শিবযোগ শুরু। চন্দ্র আজ সারাদিন তুলা রাশিতেই গোচর করবে। আজ যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম হবে তাদের জন্মরাশি তুলা রাশি হবে। সূর্য রাশি বৃষ রাশি, সূর্য নক্ষত্র রোহিণী নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর দুইটা চার মিনিট থেকে বিকাল তিনটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল আটটা একান্ন মিনিট থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা কুড়ি মিনিট পর্যন্ত। রাহুকাল বিকাল চারটা উনচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা কুড়ি মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর দুইটা উনচল্লিশ মিনিট থেকে বিকাল তিনটা চৌত্রিশ মিনিট পর্যন্ত।
গোধূলি মুহূর্ত সন্ধ্যা সাতটা পাঁচ মিনিট থেকে সন্ধ্যা সাতটা উনত্রিশ মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর চারটা এক মিনিট থেকে ভোর পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।